চিলিকলা বাজার ব্যবসায়ী বিষ্ণুলুদ হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত থাকার অভিযোগে বিশালগড় থানা পুলিশের হাতে রবিবার দুপুর একটাই আটক দুটি গাড়ি সহ এক চালক জানা যায় গত সাতাইশে জুন চিলিখলা এলাকায় বিষ্ণুলুদকে ধাক্কা মেরে ঘটনাস্থল থেকে পালিয়ে যায় দুটি গাড়ি এবং ঘটনাস্থলে রাস্তায় ছিটকে পড়ে মৃত্যু হয় ব্যবসায়ী বিষ্ণুলুদ এবং আহত হয় বিষ্ণুলুদের সঙ্গে থাকা তার বাগ্নি বিজয় দাস উক্ত ব্যবসায়ী বিষ্ণুলুদের হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত থাকার অভিযোগে বিশালগড় থানা পুলিশের হাতে বক্সনগর এলাকা থেকে আটক টিআর জিরো থ্রি এল ওয়ান ফাইভ থ্রি এইট এবং টিআর জিরো থ্রি থ্রি ফাইভ সেভেন সিক্স নাম্বারের দুটি গাড়ি এবং আটক করা হয় টিআর জিরো থ্রি থ্রি ফাইভ সেভেন সিক্স নাম্বারের গাড়ির চালক নিত্যানন্দ দাস উক্ত গাড়ির মালিক রঞ্জন বিশ বাড়ি বিশালগড় মহকুমা শাসক অফিস সংলগ্ন এলাকায় বর্তমানে বিশালগড় থানা পুলিশের হেফাজতে রয়েছে আটক দুটি গাড়ি সহ চালক নিত্যানন্দ দাস ডাকানি বলতে স্পেসিফিক আপনারা জানেন যে এখানে আমাদের গত আঠাইশ তারিখে আমাদের যে চেরিখোলার ওইখানে একটা ফ্যাটাল আর ডি হয়েছে তো এটা নিয়ে সেটা সাবসিমেন্টলি আপনারা তো এটা নিয়ে সেটা অবগত আসেনি যে এলাকার জনগণ এখানে একটা রাস্তার লক্ষ্যও পড়ছে ভোট গভেট করছে তো ভোট গভেট করার পরে যে আমরা মানুষেরা সেখানে কইছি যে আমরা এটা খুব সুষ্ঠু তদন্ত চলেছে যে যে পরিবারের মানুষই রয়েছে তাদেরকে আমরা বিচার বিচারগুলি তো সাবসিসিয়েন্টলি আমরা ওইটাকে ওই ওই বিষয়টার উপরে আমরা একটা স্পেসিফিক কেসেও রেজিস্টার করছি যে ওই গাড়ি অ্যাক্সিডেন্টের ব্যাপারটা নিয়ে প্রাথমিকভাবে আমাদের কাছে যে ইয়ে এখানে ঘটনাটার সাথে দুটো গাড়ির ইনভলভমেন্ট আছে তো একটা আপনার যে গাড়ি সমগ্র গাড়িটার নম্বর হয়েছে আপনার টিআর জিরো থ্রি এল ওয়ান ফাইভ থ্রি এটা বুলেরো গুডস কেরিয়ার যে গাড়িটা আপনার বিশালগরের থেকে খুব সম্ভবত যে এটা এলিগেশান যেটা আছে যে গাড়িটাতে নাকি চিনি বোধাই ছিল চিনি বোধহয় গাড়ি বোধ আর যে ভিকটিম যে ছেলেটা সে তার সাথে একজন পিলের তারা বর্ষনগরের দিকে থেকে আমাদের বিশালঘরের দিকে ঠিক তার সাথে সাথে আরও একটা প্যাসেঞ্জার গাড়ি বর্ষনগরের দিকে থেকেই এখানে টুয়ার্ডস বিশালঘরের দিকে যখন তারা চেনিখোলাতে গ্রেভিয়ারটা সেখানে এইখানে যেখানে ঘটনাটা হয়েছে এই ঘটনাটাতে যখন এখানে যাইতেছে এই এই গাড়িটা অতি দ্রুত বেগে গিয়ে আসে এটা যে বিশালঘরের দিক থেকে যে গুডস কেরিয়ার যে গাড়িটা সেটা অতি দ্রুত গতিতে গিয়ে আসে ওই গাড়িটার একটা ইয়া দিছে পাওলানি দিছে মানে রাস্তার ভিতরে খুব স্পিডে যাচ্ছে তখন ওই বাইকটার সাথে প্রথমে লাইট ড্যাশিংছে সাবসিকুয়েন্টলি ওই প্যাসেঞ্জার গাড়িতে পিছের প্যাসেঞ্জার গাড়িটার সাথেও এই বাইকের যারা আছে ছিল তাদের কোলাই নিচ্ছে তো আমরা প্রিলিমিনারি আমরা দেখতেছি যে কোনোটা গাড়িরই এখানে ইনভলভমেন্ট আছে তো সেই দিক থেকে আমরা ওই প্যাসেঞ্জার গাড়ি যেহেতু ওইটা প্যাসেঞ্জার গাড়ি প্যাসেঞ্জার গাড়ির এখানে প্যাসেঞ্জারও ছিল এবং প্যাসেঞ্জারদের বক্তব্য অনুসারে আমরা এটা দৌড়ার অ্যাঙ্গেলেই আমরা তদন্ত করে দেখতাছি এবং যে প্যাসেঞ্জার গাড়ির যে ইমপ্লভমেন্টের ব্যাপারটা এখানে যে প্যাসেঞ্জার ছিলেন ওদের যে বক্তব্য তাদের বক্তব্যটাতেও আমরা সায়েন্টিফিকালি এবং সমস্ত কর্ণার থেকে এটা জেনুইনেস এবং সমস্ত কিছুর মধ্যে তাদেরকে গাড়িটা যে ম্যাক্স গাড়িটা তো

বক্তব্যটাকে যেহেতু তাদের একটা সে যেহেতু গাড়ির মালিকও না কেউ না একদম প্যাসেঞ্জার ডিফারেন্ট প্লেসের প্যাসেঞ্জার এর মাধ্যমে তো সেটা আমরা ভেরিফাই করা যেটা আপাতত আমরা সামাজিক